আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে অনেক ভাই কমেন্ট করছেন 4440 ডাবল আইসি দিয়া বেস্টন সহ একটা অডিও সার্কিটের যেন ভিডিও দেই। তবে সবচেয়ে বড় কথা হলো, আপনারা যদি এই ধরনের সার্কিট মার্কেট থেকে কিনে আনেন, এটা হলো কপি সার্কিট, এটার অরিজিনাল সার্কিট অবশ্য আমি দারাজ থেকে আনাইছি। এটা হলো অরিজিনাল সার্কিট, এটা হলো চায়না, এবং এটা হলো আমাদের বাংলাদেশি কপি। তবে অরিজিনাল যেটা চায়না, এই চায়না সার্কিটটার ভিতরে একটু সমস্যা পাওয়া গেছে, যার জন্য এটা ভিডিওটা আমি পরে দিব। আমি যে কোনো সার্কিট মার্কেট থেকে কিনে আনার পর আমি টেস্ট করি, টেস্ট করার পরে যদি ওটা ভালো না চলে আমি কাজ করি, কাজ করার পরে আমি ওই সেট আপটাকে ভালোভাবে চালানোর চেষ্টা করি। যখন আপনারা মার্কেট থেকে সেটা কিনবেন, এই ধরনের একটা সার্কিট কিনবেন, তো এখানে কিন্তু রেগুলেটরের ট্রানজিস্টরটা পাবেন না, এবং এখানে একটা ক্যাপাসিটার পাবেন ছোট, এখানে একটা ক্যাপাসিটার পাবেন ছোট। এই দুইটা ক্যাপাসিটার যখন ছোট পাবেন এবং এই রেগুলেটর ট্রানজিস্টরটা যখন আপনি ব্যবহার এখানে করবেন না, আর এখানে যেহেতু এই দুইটা জ্যাক দেওয়া থাকবে না, তখন এই পিনগুলো হলো নর্মাল পিন। এদিক থেকে আপনি যখন লাইনগুলো একবার দুইবার নেবেন তখন এই পিনগুলো ছুটে যাবে, যার জন্য আমি এখানে জ্যাক দুটো ব্যবহার করছি। আর এখানে আমি এই রেগুলেটর ট্রানজিস্টরটা ব্যবহার করছি এই কারণে, এখান থেকে 12 ভোল্ট আসবে আমার বেস টোনে। এখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে যখন ভোল্টেজটা দেওয়া হয়, রেজিস্ট্যান্সে এম্পিয়ার খুবই কম নেয়, যার জন্য আমার সেটটা ভালো বাজে না। আর এখানে ক্যাপাসিটারটা, দুইটা ক্যাপাসিটার যখন ছোট থাকে, এখান থেকে 1000 মাইক্রোফ্যারাড থাকে, এখান থেকে 220 মাইক্রোফ্যারাড, তখন এই সেটটা একটা হাম দেয়, সেটটা ভালো বাজে, সেটটা হাম দেয়। কিন্তু আমি নিখুঁতভাবে বাজানোর জন্য আমি এখানে ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিছি, 1000 মাইক্রোফ্যারাড দিছি 220-এর জায়গায়, এখানে 1000-এর জায়গায় 3300 মাইক্রোফ্যারাড দিছি, এবং এখানে একটা রেগুলেটর ট্রানজিস্টর ব্যবহার করছি, যার জন্য সাউন্ডটা খুব ভালো হয়েছে। আপনারা যদি কেউ ব্যবহার করেন এই ধরনের সার্কিট কেনার পরে এই থিওরি অবলম্বন করবেন, তাহলে আপনারা সার্কিটটা ভালোভাবে চালাইতে পারবেন। যদি এখন আমি এটা চালাইতে যাই, এখানে কিন্তু দুইটা আইসি 4440, এটার জন্য অবশ্যই 12 ভোল্টের বড় ধরনের হেভি মানের একটা 5 এম্পিয়ারের ট্রান্সফরমার লাগবে, অবশ্যই 12 ভোল্টের। এটাকে আমি ফিল্টারিং করে নিছি। এখানে আমি 4700 মাইক্রোফ্যারাড 35 ভোল্ট একটা ক্যাপাসিটার দেওয়া, এই যে আমি ফিল্টারিং করে নিয়েছি। অনেকেই ফিল্টারিংটা বোঝে না, অনেকেই ফোনে আমার সাথে বুঝতে চায়। দেখবেন ভাই, এই ধরনের ফিল্টারিং সার্কিট নেবেন, এই যে পজিটিভ নেগেটিভ ভালোভাবে নিয়ে এখানে আমরা যেহেতু এখানে একটা ডায়োড দেওয়া আছে, এখানে একটা ডায়োড দেখাচ্ছে, এখানে ভোল্টেজটা আমরা ইন করতে হবে। এখানে পজিটিভ ভোল্ট, এখানে গ্রাউন্ড মানে মাইনাস। এখানে আমি যদি পজিটিভ ভোল্ট ইন করি 12 ভোল্ট, এই যে 12 ভোল্ট পজিটিভ, যে 12 ভোল্ট পজিটিভ ইন করলাম, এখানে যেহেতু এই যে বি মাইনাস, এখানে আমি মাইনাসটা ইন করলাম, এখানে বি প্লাস। তাহলে এখানে আমার এখন কিন্তু ভোল্টেজ 12 ভোল্ট ডিসি ইন করলাম আমি। এখন আমি যদি এটা চালাই, চালানোর জন্য আমি এখানে একটা 5 ইঞ্চি স্পিকার দিয়ে চালাবো। এটা আপনারা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি দুইটা স্পিকার চালাবেন। আমি একটা স্পিকার চালাবো, চালায় চেক করব, চেক করে দেখবো যে এটা কীরকম চলে। এটা স্টেরিও, এই যে আমার একটা স্পিকার, আর একটা স্পিকার হলো আমার এই যে একটা স্পিকার, যেহেতু দুইটা লাইন, এখানে হলো একটা স্পিকার আর এই সাইডে হলো আমার আরেকটা স্পিকার। আমি একটা স্পিকার চালাবো এবং এটার মাধ্যমে আমি ব্লুটুথ কার্ডটা চালাবো। এখানে যে দেখেন ছোট একটা জ্যাক আছে 2 পিনের, এখানে বড় একটা জ্যাক আছে 3 পিনের। 2 পিনের জ্যাকটা হলো আমার এখান থেকে 5 ভোল্ট, যেহেতু এই রেগুলেটর ট্রানজিস্টর 5 ভোল্টের, এখান থেকে আমি 5 ভোল্ট দেয়া আমি এই ব্লুটুথ ইউএসবি MP3 কার্ডটা চালাবো। এই যে MP3 কার্ডটা ব্লুটুথ, এটা চালাবো। আবার এখান থেকে এই ইউএসবি কার্ড থেকে ব্লুটুথ কার্ড থেকে আমার গান ইন হবে কোথায়, এই যে এখানে একটা জ্যাক আছে তিনটা লাইনের, এই যে তিনটা লাইনের জ্যাক আছে, এখানে আমার গানটা ইন হবে। এটা হলো মাস্টার ভলিউম, এই যে গান ইন হলো। তাহলে এখন যদি আমি কি এখন ভোল্টেজটা ইন করি, আমি ভোল্টেজটা ইন করব, পাশাপাশি আমার এখানে একটা মোবাইলের দরকার, যেহেতু মোবাইল দিয়ে চালাবো। ঠিক আছে, আমি এখন ভোল্টেজটা ইন করি, ইন করে ব্লুটুথটা কানেক্ট করি।
Bluetooth mode paired.
ঠিক আছে, ব্লুটুথ আমার অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখন আমি একটা ভালোভাবে যদি একটা গান চালাই, চালাইলে এখানে দেখা যাক কোন গানটা চালাই। সেটটা একদম নিখুঁত ক্লিয়ার। আপনারা যদি মার্কেট থেকে কিনা নেন অবশ্যই দেখবেন এভাবে চলবে না, এভাবে নিখুঁত চলবে না। এই যে আমার গান থেকে যে গান প্লে করলাম,
When I see you dancing, I know you're a 10. It's some kind of magic. We both know it right away. I came here to party,
কোনো সাউন্ড নাই, একদম হার্মলেস, কোনো চেয়ার চেয়ার বারবার কিছুই নাই।
don't want it to end. Getting real ecstatic. When I see you dancing, I know you're a 10. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic.
I feel this vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need you.
ঠিক আছে ভাই, এর পরবর্তীতে আরও একটা আমি ভিডিও নিয়ে আসবো। এটা হলো STK 412 230। নতুন নতুন আমি সার্কিট তৈরি করে আমি ভিডিও নিয়ে আসবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।